Welcome my students, STech একাডেমিতে সকলকে স্বাগত। আজকে এই ভিডিওতে বর্ণনা করব প্রশ্ন এবং উত্তর পশ্চিমবঙ্গ বিজ্ঞানমঞ্চ পরীক্ষার উত্তরগুলি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। প্রথম কোশ্চেন, নোবেল প্রাপক ডক্টর অমর্ত্য সেন কে ছিলেন? একজন অর্থনীতিবিদ। বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয় 7ই এপ্রিল। পোলিও ভ্যাকসিন আবিষ্কার করেন পল মুলার। সেলসিয়াস স্কেলে মাপা হয় উষ্ণতা। মেদিনীপুর শহরে যে কংসাবতী নদীটি আছে তার উপর যে সেতুটি রয়েছে তার নাম বীরেন্দ্রনাথ সেতু। হিরোশিমার প্রথম পরমাণু বোমা পড়েছিল 1945 সালে, স্বাধীনতার আগে। পৃথিবীর স্থলভাগ কত আয়তন? মোট 29 ভাগ। জব্বলপুর কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশ। জাতীয় বিজ্ঞান দিবস পালিত হয় 28শে ফেব্রুয়ারি। সবচেয়ে দ্রুত সংক্রামক ছড়ায় এগুলির মধ্যে কলেরা। এর মধ্যে কোন বিজ্ঞানী নোবেল পুরস্কার পেয়েছিলেন? চন্দ্রশেখর ভেঙ্কটরমন। ইউরেকা ইউরেকা কথার অর্থ হচ্ছে আমি পেয়েছি, আমি পেয়েছি, এটি বলেছিলেন আর্কিমিডিস। রক্তের জলীয় অংশকে বলা হয় প্লাজমা আর কঠিন হচ্ছে কণিকা। দুটি হাড়কে জোড়া লাগাতে সাহায্য করে লিগামেন্ট। হাড় ও পেশির মাঝখানে রয়েছে টেন্ডন। রাতকানা এই রোগটি ভিটামিন এর অভাবে হয়। স্কারভি এই রোগটি হয় ভিটামিন সি এর অভাবে। Thanks for watching. ভিডিওটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দাও। বন্ধুদের সঙ্গে শেয়ার করো।